মানে আজকে এখানে হবে আমাদের খেলা দেখা। আগের বার যেরকম দেখেছিলাম এখানেই চালিয়েছিলাম প্রজেক্টর, তো এবারও চালাবো। আগেরবার তো জিও হটস্টারে চালিয়েছিলাম, তো এবার আমাদের হচ্ছে কেবল কানেকশান আজকের জন্য। আজকে হচ্ছে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ, মানে চ্যাম্পিয়ন ট্রফির। তো কেবল কানেকশান করতে চলে এসছে দাদা, এই যে এখান থেকে কানেকশান দেবে। তাহলে এবার আর পিকচার কোয়ালিটি ভালো পাওয়া যাবে বুঝলি। দাদা উঠছে মইতে করে এই যে উপরে। তো এখন ফাইনালি কেবল কানেকশান এখান থেকে নেওয়া হয়ে গেছে, এই যে এখান থেকে লাইন করে নিয়ে তো এইখানে নিয়ে গেছে। দেখো দাদা, চলো কেবল কানেকশন হয়ে গেছে, এই প্লেয়ার থেকে নেওয়া হয়েছে, পুরো ফাইনাল কমপ্লিট হয়ে গেছে এখন। মানে দিনের বেলা এইখানে চালু হবে, এইখানে নিচে অন্ধকার আছে যেহেতু, আর রাত্রেবেলা নিয়ে যাবো আমরা ওইখানে, এখানে স্টেজের উপরে। এখন টাইম হচ্ছে 11:03, তো ফাইনাল সেট আপ করে তারপরে দেখা হচ্ছে আবার।
4 hours later.
Cable connection তো হয়ে গেছে, তো এখন হচ্ছে প্রজেক্টটা নিয়ে যাওয়ার পালা। এখন টাইম হচ্ছে 1:45, আর বেশি সময় নেই আমাদের হাতে। তাড়াতাড়ি এখানে এগুলো নিয়ে গিয়ে আমার আবার সেট করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে খুলে ফেলি এটা। তো প্রজেক্টর খুলে ফেলেছি, তো এখন হচ্ছে এটা খোলার পালা, এটা খুললে হয়ে যাবে। আমার একা একা এখন
এটা বেশি উঁচু হয়ে গেছে মনে হয়,
তো সেট হয়ে গেছে। এই যে লাইনটা আনতে হবে মন্দিরের ভিতর থেকে ব্যাস। আর একটা বন্ধু আছে মিঠুন, ওর কাছে যাবো, ওর কাছ থেকে হোম থিয়েটার বা মাইক সেট বা যাই হোক একটা কিছু বক্স টক্স নিয়ে আসবো, যাতে সাউন্ড কোয়ালিটিটা একটু বেশি। তো প্রজেক্টরের জন্য আমরা এসেছি বক্স নিতে। বন্ধুর ডেকোরেটরের দোকান রয়েছে, এই যে এটা হচ্ছে মিনি সাউন্ড অ্যান্ড ডেকোরেটর। যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে সব কিছু পাওয়া যায়, মানে ডেকোরেটরের জিনিস। আর এই হচ্ছে দোকান। তো মোটামুটি সাউন্ডের সব রকম সরঞ্জাম এখানে আছে। ভাই খেলা দেখার জন্য কত কিছু করতে হচ্ছে।
তাই জন্য গলায় পড়বি।
বাইক বাইক এখন গিয়ে সেটিং করলে হয়ে যাবে। আর খেলা তো শুরু হয়ে গেছে, খেলা তো শুরু হয়ে গেছে। আমাদের এখনো সেট আপ কমপ্লিটই হয়নি, মানে সব সেট আপ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো কারেন্ট আসেনি এখনো। খেলা হয়ে গেছে 3 ওভারে 10 রান। আর কারেন্টের ব্যবস্থা করেছে উপরে, এখানে আমাদের মন্দির থেকে কারেন্টের লাইন করা হয়েছে। এখনো বোর্ডে লাগাতে হবে, বোর্ড হচ্ছে এতটা দূরে। তো হ্যাঁ, বোর্ডের থেকে নেওয়ার কথা ছিল, ওটা দূর হয়ে গেছে, এটা এইখান থেকে নিলাম। এখন একই ব্যাপার, কিন্তু এখান থেকে কানেকশন এবার হয়ে গেছে। কি অবস্থা, সব দর্শকবিন্দু দাঁড়িয়েছে, কখন চলবে তার জন্য। তো ফাইনালি রেডি হয়ে গেছে, চালু হয়ে গেছে ম্যাচ অনেকক্ষণ আগেই। দিনের বেলা বলে অতটা ভালো দেখা যাচ্ছে না। ভাই এক উইকেট গেছে ভাই, আউট হয়নি মনে হচ্ছে, না ব্যাটে লাগেনি, না আউট হলো না। ও শেট, ক্যাচ আউট হয়ে যেত এখনই, কিন্তু হলো না। হয়নি তো কই বাত নেই, ক্যাচ আউটটা হওয়া উচিত ছিল, সেটা হলো না। এবার আউট হয়ে গেছে মনে হচ্ছে।
আউট হয়ে গেছে, এক উইকেট গেল এইমাত্র প্রথম নিউজিল্যান্ডের। আর একটা উইকেট চলে গেছে, সাবাস। ও সাবাস, আর এক উইকেট গেছে, 3 উইকেট।
लाइन खेले लेंगे rohit sharma, ऐसा फील है मुझे।
মনে হচ্ছে আর একটা আউট হয়েছে।
तो सिग्नल्स को देखते हुए केएल राहुल पीछे Ball is pitching outside off, impacting line and which
ও not out, হাইটে হাট গেছে, আর একটা গেছে,
जडेजा हमेशा Bat, there's no bats involved.
out.
Mohammed Shami को 211 पे 6 नीचे।
2 রান নিয়ে নিয়েছে। এতক্ষণ নিউজিল্যান্ড ব্যাট করলো 251, 7 উইকেট। এরপরে ইন্ডিয়া ব্যাটিং করবে। এখন প্রজেক্টর বাইরে লাগিয়েছি, মন্দিরের একদম বাইরে। এখানে এই যে আমাদের মন্দির, আর এতক্ষণ মন্দিরের নিচে এতক্ষণ চলছিল প্রজেক্টর এই ভিতরে এইখানে। তো ওইখান থেকে এনে আমরা এইখানে লাগিয়েছি যাতে সবাই দেখতে পারে খেলা একসাথে। তো এখনও খেলা চালু হয়নি, প্রথমে নিউজিল্যান্ড ব্যাট করেছে, এরপরে ইন্ডিয়ার পালা। তো আমাদের এটা মন্দিরের সামনে, আমার খুব অনেক দিনের আশা ছিল যে এখানে একদিন প্রজেক্টর চালাবো। তো ফাইনালি সেই আশাটা আজকে আমার পূর্ণ হলো। এখানে
रिस्पॉन्सिबिलिटी
দেশে সেকেন্ড বলেই 6 মেরে দিয়েছে।
30 मुकाबलों में 30 विकेट है, क्या उतना निरंतर वो दबाव बना सकते हैं?
তো খেলা তো এখন জমে উঠেছে পুরো। এখন স্কোর হচ্ছে
ये काबिलियत की बात है। अगर आप
61। ভাই একদম মনটা ভেঙে গেল, কোহলি আউট হয়ে গেছে।
अगली ही ओवर में दूसरी श्रेयस अय्यर आए और देखिए 50% था बल्ला, सामने सीधे बल्ले से अगर ये खेला होता शुरू में आए हुए विराट कोहली ने, तो कोई जोखिम नहीं था, कोई दिक्कत नहीं थी। जबरदस्त शॉट। इसके बाद
আরে পর্দা পর্দা না ছিঁড়ে ফেলে। আরে সাবাস সাবাস,
सवाल आप दोनों से, क्या ऐसे
4 4 4 4 4, 6 মেরে দিয়েছে। কাকারা নাচতেছে।
ओवर में आई श्रेयस अय्यर की
মার, ওই
चांस अक्षर पटेल लेंगे, हाले में गेंद दिखी और चढ़ दिया 6।
6 মেরে দিয়েছে। 201, 4 উইকেট আর 40 ওভার 5 বল।
जमाने में चाहे वक्त लग जाए। केएल राहुल ये बेहतरीन शॉट वहां पर। 4 रनों का अंतर था ना, तो कम हो।
লাগে গেছে।
तो दो मिल जाएंगे, दो कम है। पहुंच गए हैं, ऐसा लगता पहुंच गए हैं।
দোষ।
डेंजर एंड की तरफ भाग रहे थे।
আরে ইয়ার বাজি নিয়ে এসছে।
भारत ने देश का नाम रोशन।
আরে ইয়ার এরা শেট, পান্ডিয়া পড়ে গেছে রে, পান্ডিয়া আউট।
अच्छी इनिंग खेल के गए। मैच निकल तेज है ये।
আর 9 রান 14 বলে।
कंप्लीट करते हैं। ये रविंद्र जडेजा टीम तो लुधियाना से
হ্যাঁ আরে ইয়ার,
पिक्चर कुमारा।
আর একটা 2 রান হয়ে গেছে,
जीतेगी हमारी हिंदुस्तान की। बहुत बढ़िया गेंदबाजी
আর 4 রান বাস। বাজি ফাটা শুরু হয়ে গেছে, চারিদিকে পুরো ধুম ধাড়াকা হচ্ছে একদম, ধাক ধাক হচ্ছে, হার্টবিট না ছিঁড়ে ফেলে এরা।
इंग्लैंड में हुआ था।
আর জিতে গেছে ইন্ডিয়া, ইন্ডিয়া জিতে গেছে ভাই। মানে আমার কষ্টটা সফল হয়েছে, আমি এত কষ্ট করে পর্দা ফর্দা এনেছিলাম, তো ফাইনালি ইন্ডিয়া উইন হয়ে গেছে, জিতে গেছে চ্যাম্পিয়ন ট্রফি।
The 2025 champions of the ICC Champions Trophy.
ওহো ভাই,
Sri Lanka गए, वहां पे हारे तो बुरा लगा। फिर न्यूजीलैंड आए, उन्होंने हमें क्लीन स्वीप किया तो थोड़ा सा शक हुआ। फिर वो शक और बढ़ा जब ऑस्ट्रेलिया गए और वहां पे सीरीज की हमेशा के लिए यादगार भारतीय क्रिकेट फैंस के लिए।
সেই সেই সেই
ये आतिशबाजियां हवा में जाएंगी, लेकिन हवा की तरफ उड़ान भरी है rohit sharma की टीम ने। दो।
ওই।